আরামবাগে আসছেন তার প্রিয় দাদাজি অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাই তার সঙ্গে দেখা করার জন্য অধীর অপেক্ষায় রয়েছে প্রধানমন্ত্রীর ছোট্ট ভক্ত উপাসনা দাস। সে আরামবাগ শহরের শিশু উদ্যান সংলগ্ন পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বর্তমানে আরামবাগ সারদা বিদ্যাপীঠের চতুর্থ শ্রেণীর ছাত্রী। ছোট থেকেই টিভির পর্দায় প্রধানমন্ত্রীকে দেখে এবং তার বক্তব্য শুনে একেবারে ভক্ত হয়ে উঠেছে। এমনকি বাড়ির বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর ছবিও সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এবার তার সেই প্রিয় দাদাজি আরামবাগে আসছেন শুনে একেবারে আপ্লুত সে। তার ইচ্ছা সভাস্থলে গিয়ে সে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে, তার প্রিয় দাদাজির হাতে তুলে দেবে নিজের আঁকা ছবি। তার আশা এবার তার সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে। এখন শুনুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভক্ত ছোট্ট উপাসনা কি জানাচ্ছে।
আমি তাকে ছোটোবেলা থেকেই অনেক ভালোবাসি এবং আমি তার একটি বড় ভক্ত। আমি যত বড় হচ্ছি আমি তাকে আরও বেশি জানছি, কারণ উনি চা বিক্রেতা থেকে প্রধানমন্ত্রী হয়েছেন। আর উনি এটাও দেখিয়েছেন যে জীবনের কোনো প্রতিবন্ধকতাই আমাদের সাকসেসের জন্যে আটকাতে পারে না এবং সেটি আমাকে এবং অন্য অন্যদের প্রচুর ইন্সপায়ারও করে। তিনি হচ্ছেন একটা অনেস্ট পারসন। তিনি আমাদের ভারতবর্ষকে অনেক এগিয়েছেন, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি বানিয়েছেন, কাশ্মীরের সমস্যার সমাধান করেছেন এবং সেনাদের জন্যও অনেক কিছু করেছেন, ভারতের অর্থনীতি অবস্থা আরও এগিয়ে তুলেছেন এবং অন্য অন্য দেশের সাথে সুসম্পর্ক করেছেন এবং রাম মন্দির প্রতিষ্ঠাও করেছেন।
কিন্তু এখন কেন এখানে?
এখন তিনি আরামবাগে আসছেন শুনে আমি খুবই খুশি। আমার ইচ্ছা যে আমি এই ছবিটি নিজের হাতে তাকে স্টেজে উঠে যাতে দিতে পারি।
গিয়ে কি বলবে?
আমি দিয়ে ওনাকে মোস্টলি thank you বলবো এত কিছু করার জন্যে এবং আমি ওনাকে অবশ্যই প্রণাম করব।
কত ছোটবেলা থেকে তুমি আহ, প্রধানমন্ত্রীকে চেনো?
আমি ক্লাস ওয়ান থেকেই চিনি।
বক্তব্য শোনো ওনার?
হুম
ওনার ভাষণ শোনো তুমি?
হ্যাঁ, মাঝে মাঝে শুনি।
কেমন লাগে?
খুবই ভালো।
তুমি কোথায় পড়াশোনা করো?
আমি সারদা বিদ্যাপীঠে পড়ি,
কোন ক্লাসে?
Class four.
কি নাম তোমার?
আমার উপাসনা দাস নাম।
আচ্ছা, নরেন্দ্র মোদির সঙ্গে তো অনেকেই দেখা করতে চান, আর কি মনে হচ্ছে দেখা করতে পারবে?
আমার মনে হচ্ছে আমি পারবো, কারণ উনি বাচ্চাদের খুবই ভালোবাসেন।
এই যে আরামবাগ আসছে, এই জন্য কি ইচ্ছাটা বেড়েছে?
হ্যাঁ, আমার ওনাকে ছোটোবেলা থেকেই দেখার নিজের চোখে অনেক ইচ্ছা ছিল এবং ওনার সাথে নিজের একটা কনভারসেশন করারও অনেক ইচ্ছা ছিল।
নরেন্দ্র মোদীর জন্ম কোথায় জানো?
গুজরাট।
সালটা জানো? Date?
Date seventeen September.
কি আশা করছো?
আমার আশা যে আমি দেখতে হয়তো পারবো।
কোথায় আসছে জানো আরামবাগে?
আরামবাগে আসছে কালীপুরে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি আরামবাগেই, শিশু উদ্যানের অপোজিটে।
কিভাবে জানতে পারলে যে নরেন্দ্র মোদী আরামবাগ আসছে?
আমার দাদু বলেছে আর নিউজেও বলছে অনেকে।
ও ছোটোবেলায় যখন আমরা টিভিতে নিউজ দেখতাম বা মোদিজির কোনো সাক্ষাৎকার দেখতাম, ও তখন এটা খুব মন দিয়ে শুনতো এবং ও ফোনের ইউটিউবে মোদিজির ভিডিও দেখে, সেখান থেকেই ওর মোদিজিকে খুব ভালো লাগে এবং ও মোদিজির থেকে ইন্সপায়ারও হয়। ছবি। আর ও খুব ছোটোবেলায় দু হাজার একুশ সালে এই ছবিটি নিজের হাতে আঁকে। তো ওর ইচ্ছা ছিল যে কোনো দিন যদি আমার মোদিজির সাথে দেখা হয়, ও অ্যাকচুয়ালি ও ছোটো থেকে মোদিজিকে দাদাজি বলে, তো যদি আমার দাদাজির সাথে কোনো দিন দেখা হয় তাহলে আমি দাদাজিকে নিজের হাতেই ছবিটা দেবো। তো আরামবাগে আসছে শুনে ও খুব উৎসাহিত, ও এরকমভাবে সাজিয়ে রেখেছে যে আমি আরামবাগে এলে ও একটা ইচ্ছা প্রকাশ করেছে যদি কোনো রকমভাবে সুযোগ হয় ও তাহলে দাদাজির হাতে এই ছবিটি তুলে দেবে।
কি মনে হচ্ছে হবে?
আশা করছি হবে হয়তো, কারণ মোদিজি তো বাচ্চাদের খুব ভালোবাসে, অনেক ভিডিওতেও দেখেছে যে বাচ্চাদিকে মোদিজি বাচ্চাদের হাত থেকে পুরস্কার নিচ্ছে বা কেউ কিছু দিলে নিচ্ছে, তো ও সেখান থেকেই আশা করে আছে যে আমারটাও হয়তো নেবে।
ও জিজ্ঞাসা করেনি ছোটবেলায় তো চিনতে চিনতো না যে উনি নরেন্দ্র মোদী,
হুম।
উনি প্রধানমন্ত্রী, এটা তো জানতো না।
না, ওকে আমরাই জানিয়েছি। অ্যাকচুয়ালি আমার বাবাই ওকে জানিয়েছে যে ইনি আমাদের ভারতের প্রধানমন্ত্রী। বাবা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাইকেই ওকে চেনায় যে ইনি আমাদের প্রধানমন্ত্রী, ইনি আমাদের মুখ্যমন্ত্রী, এগুলো ওকে জানায়। তো সেখান থেকেই ও চিনেছে যে নরেন্দ্র দামোদর দাস মোদি আমাদের ভারতের প্রধানমন্ত্রী। আমি সারদা বিদ্যাপীঠে যোগার টিচার।
কি নাম আপনার?
আমার নাম পিম্পা দত্ত।
যদি ধরুন সুযোগ এলো, তাহলে কি আপনারাও যাবেন সবাই?
হ্যাঁ, অবশ্যই, এরকম সুযোগ এলে তো আমরা অবশ্যই যাব।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.